আজীবন ফ্রি কলে কথা বলতে পারবেন, কোনো সিম লাগবে না, কোনো ওয়াইফাই লাগবে না। এই ফোনটা আমরা দিচ্ছি কিস্তিতে মাত্র বত্রিশশো টাকা হলেই কিন্তু কিস্তিতে নিতে পারবেন এই ডিভাইসটা আমাদের কাছ থেকে।
ওয়াও, দেখেন ভিউয়ার্স, মানে এক ফোন থেকে কিন্তু আরেক ফোনে কল চলে গেছে এবং কোনো সিম নাই, আপনার হচ্ছে ওয়াইফাই কানেকশন লাগবে না, আজীবন ফ্রি কলে কথা বলবেন, মেসেজ করবেন, কোনো রকম কোনো টাকা কাটবে না।
এই ফোন
আপনারা এই সুবিধাটা পাচ্ছেন, এই ফোন নিতে পারবেন মাত্র বত্রিশশো টাকায়।
আমি কল বত্রিশশো টাকা, আমি কল ধরে দেখাই, এই যে আমি কলটা ধরলাম, এখানে কিন্তু এই ফোনটা থেকে আমি এই ফোনটাতে কল ধরে কল দিয়েছি, এই যে দেখেন কল হইতেছে কিন্তু আপনি কথা বলতে পারবেন।
এই যে হ্যাঁ হ্যাঁ ওকে হ্যাঁ এই দেখেন, যদি আমরা লাউডে দেই, hello hello, এই দেখেন সব শোনা যাচ্ছে।
Hello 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 check hello,
এই ফোন কিন্তু আপনারা আজীবন ফ্রি কলে কথা বলতে পারবেন, কোনো সিম লাগবে না, ওয়াইফাই লাগবে না, কোনো কিছু লাগবে না, আপনি আজীবন করতে পারবেন। মাত্র বত্রিশশো টাকা হলে এই ফোন নিতে পারবেন।
এই ফোন নিতে পারবেন।
আজকে রয়েছে ইনফিনিক্সের একটি অফিসিয়াল ব্র্যান্ড শপে, ইনফিনিক্সের যে কোনো ফোনই আপনারা কিস্তির মাধ্যমে নিতে পারবেন। আচ্ছা, আমি আজকে যে শোরুমটিতে রয়েছে শোরুমটির নাম হচ্ছে মোবাইল ক্যানভাস, আর শোরুমটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর এক বাস স্ট্যান্ডের ঠিক পাশে ক্যাপিটাল টাওয়ার শপিং মলের নিচতলায় এসে হাতের ডান পাশে তাকিয়ে প্রথম যে দোকানটা, চোদ্দ নম্বর যে দোকানটা, এই দোকানটায় কিন্তু আপনারা এই অফারগুলো পেয়ে যাবেন। পেয়ে যাবেন আকাশ ভাইকে। ভাই শুরু করবেন আজকে কোন ফোন দিয়ে ভাই?
আজকে শুরু করবো হচ্ছে গেমিং ফোন দিয়ে, জিটি থার্টি প্রো দিয়ে, কারণ হচ্ছে জিটি থার্টি এবং জিটি দামি ফোন দিয়ে শুরু করি।
আচ্ছা, দামি ফোনটা শুরু করবেন। আচ্ছা, বত্রিশশো হলে নিতে পারবেন, ওটা আমরা লাস্টে দেখাবো, আমরা আজকে দামি ফোন দিয়ে দেখাই।
আচ্ছা দামি ফোন দিয়ে শুরু করি। এটা হচ্ছে ইনফিনিক্স জিটি থার্টি, যারা গেমিং করতেছেন এটা দুইটা ভেরিয়েন্ট আছে, একটা আট দুশো ছাপ্পান্ন, একটা বারো দুশো ছাপ্পান্ন।
ওকে
আট দুশো ছাপ্পান্ন ফাইভ জি পাচ্ছেন মাত্র একত্রিশ তিরিশ হাজার নশো নিরানব্বই টাকা, আর আর বারো দুশো ছাপ্পান্ন পাচ্ছেন মাত্র উনচল্লিশ হাজার নশো নিরানব্বই টাকা, কিন্তু বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি র্যাম এবং চল্লিশ হাজার টাকার ফোনের সাথে কিন্তু এয়ার কুলার পাবেন গেমিংয়ের জন্য, অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, ফাইভ জি পাচ্ছেন এবং জিটি ট্রিগার পাচ্ছেন। যারা গেমিংয়ের জন্য জিটি ট্রিগার খুঁজতেছেন এখানে ক্লিক করলেই কিন্তু গেমিংয়ে নিয়ে যাবে, গেমিংয়ে ফায়ার করতে পারবে, কোনো ডিসপ্লে টাচ করা লাগবে না।
ওকে, এই যে এই যে এখানে জাস্ট টাচ করলেই কিন্তু দেখেন গেমে চলে যাবে এবং টাচ করে ফায়ার করতে পারবে।
এই ফোনটা আমাদের কাছে পেয়ে যাবেন একদম রিজনেবল বাজেট সেগমেন্টে। জিটি থার্টি নিতে পারবেন মাত্র সাত হাজার আটশো টাকা এবং জিটি থার্টি প্রো নিতে পারবেন মাত্র দশ হাজার নশো চব্বিশ টাকা।
আচ্ছা, দুইটা কিন্তু দেখতে একই রকমই।
দুইটা দেখতে একই রকম, একটা আট জিবি দুশো দুশো ছাপ্পান্ন জিবি, একটা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, দুইটাই কিন্তু ফাইভ জি পাচ্ছেন।
এক হ্যাঁ ওকে
যারা ফাইভ জি খুঁজতেছেন রিজনেবল বাজেট সেগমেন্টের ভিতরে তাদের হবে এই ফোনটা বেস্ট। একশো আট megapixel camera, AMOLED display, dual speaker, network antenna সব মিলিয়ে কিন্তু পিছনে কিন্তু লাইট, মেকানিক্যাল লাইট পাচ্ছেন।
ওকে আচ্ছা, এই ফোনের সাথে কি অফার দিবেন ভাই?
এই ফোনের সাথে হিউজ অফার থাকবে, যারা ক্যাশ টাকা কিনবে তাদের জন্য এখান থেকে দশ হাজার এমএএইচ পাওয়ার ব্যাংক আছে, অথবা ফ্যান আছে, নিকব্যান্ড আছে, যেটা ভালো লাগে সেটা নিতে পারবে। তার পাশাপাশি ব্যাগ থাকবে, মামপট থাকবে, মানি ব্যাগ থাকবে, সেলফি স্টিক থাকবে, সব মিলে দশ থেকে বারোটা আইটেমে গিফট দিয়ে দেবো। যারা কিস্তিতে কিনবে তাদের জন্য কিন্তু গিফট থাকবে। এই যে নিকব্যান্ডটা দেখতেছেন এটা নিতে পারেন, অথবা একটা ফ্যান একদম ফ্রি থাকবে, যেটা ভালো লাগে নিতে পারবেন। একটা ব্যাগ থাকবে, একটা মামপট থাকবে, মানি ব্যাগ থাকবে, মোবাইল স্ট্যান্ড থাকবে, সব মিলে ছয় থেকে সাতটা আইটেমে গিফট কিন্তু এটার সাথে আমরা প্রোভাইড করে দেবো।
দেখেন কিস্তির মাধ্যমে নিলেও পাবেন, ক্যাশ টাকা নিলেও পাবেন, থার্টি কিনলেও পাবেন এবং থার্টি প্রো কিনলেও পাবেন।
জি অফার আছে।
সব ধরনের অফার কিন্তু আপনারা পেয়ে যাবেন মোবাইল ক্যানভাস আকাশ ভাইয়ের এই ব্র্যান্ড শপে। আচ্ছা আকাশ ভাই, নেক্সট আমাদের কোন ফোন দেখাবেন?
নেক্সট দেখাবো হচ্ছে ইনফিনিক্সের নোট ফিফটিটা, সব থেকে বেশি সেল হওয়া প্রোডাক্ট নোট ফিফটি এবং নোট ফিফটি প্রো। দুইটা ফোন দেখতে একই রকম, দুইটাই আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম।
হুম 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 হুম
আপনি পাচ্ছেন এটা নোট ফিফটি প্রোটা আপনার হাতে আছে, ওই নোট ফিফটিটা দেখতে সেম হবে, আট দুশো ছাপ্পান্ন Helio G hundred ultimate processor পাচ্ছেন, মেটাল বডির একটা ফোন পাচ্ছেন। যারা হচ্ছে মেটাল বডি ফোন খুঁজতেছেন রিজনেবল বাজেট সেগমেন্টের ভিতরে নব্বই ওয়াটের ফাস্ট চার্জিং পাচ্ছেন, AMOLED display, in display fingerprint, একটা ওয়্যারলেস পাওয়ার ব্যাংক কিন্তু এটার সাথে একদম ফ্রি থাকতেছে।
হুম
জাস্ট পিছনে ধরবেন ফোনটা, পিছনে ধরবেন অটোমেটিক কিন্তু ফোনটা চার্জ হবে, এই যে পিছনে লাগাও, কোনো তার লাগবে না, কিচ্ছু লাগবে না, একদম ফ্রি থাকবে এটা।
এটা লাগালেই চার্জ হতে থাকবে, হ্যাঁ, কোনো তার লাগবে না, এবং এটা কিন্তু ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
তার পাশাপাশি এটাতে আপনি পাচ্ছেন হচ্ছে একশো চুয়াল্লিশ হার্জের রিফ্রেশ রেট, আট জিবির সাথে আরও আট জিবি র্যাম প্লাস করতে পারবেন। এটাও কিন্তু কিস্তিতে নিতে পারবেন মাত্র ছয় হাজার সাতশো টাকা হলে। আর নোট ফিফটি যেটা সেটা নিতে পারবেন মাত্র ছয় হাজার চৌষট্টি টাকা হলে। একই জিনিস, জাস্ট হচ্ছে ওটাতে নব্বই, এটাতে নব্বই হাজার ফাস্ট চার্জিং, ওটাতে পঁয়তাল্লিশ হাজার ফাস্ট চার্জিং। দুইটা ফোনই আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন এখনো পর্যন্ত। যারা ক্যাশ টাকায় কিনবেন তাদের জন্য কিন্তু এই যে পাওয়ার ব্যাংক আছে, এখানে কিন্তু দুইটা পাওয়ার ব্যাংক পেয়ে যাবেন আপনারা যদি এই ফোনটা কিনেন।
হ্যাঁ হ্যাঁ, একটা পাওয়ার ব্যাংক আছে, পাওয়ার ব্যাংক না লাগলে স্মার্ট ওয়াচ নিতে পারবে তো?
এই যে একটা পাওয়ার ব্যাংক আছে, এটা আরেকটা দশ হাজার এমএএইচ, চাইলে স্মার্ট ওয়াচ নিতে পারবেন, যেটা ভালো লাগে নিতে পারবে। অথবা ব্যাগ, মামপট, মানি ব্যাগ সব কিছু তো থাকতেছে। যারা কিস্তিতে কিনবেন তাদের জন্য কিন্তু গিফট থাকবে, একটা বার্স থাকবে, একটা ব্যাগ থাকবে, মামপট থাকবে, মানি ব্যাগ থাকবে, সেলফি স্টিক থাকবে। এই যাবতীয় গিফট কিন্তু এর সাথে প্রোভাইড করে দেবো আমরা কিস্তিতে কিনলেও।
হুম হুম,
এখন যেটা দেখাবো সেটা হচ্ছে Infinix Note fifty pro plus five G ফোনটা, বারো জিবি র্যামের যে ফোনটা আছে, হান্ড্রেড এক্স জুম করতে পারবেন। এই ফোনটা দিয়ে আপনার খুবই সূক্ষ্ম জুম করতে পারবেন। যখন অনেক দূরের জিনিস আপনি দেখতে পাচ্ছেন কাছে থেকে, এটাতে কিন্তু দেখতে পারবেন। বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B ROM, Dimensity eight three five zero five point five G processor পাচ্ছেন। এটাতে একশো চুয়াল্লিশ হার্জের রিফ্রেশ রেট পাচ্ছেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, ডুয়াল স্পিকার পাচ্ছেন, জেবিএল সাউন্ড সিস্টেম পাচ্ছেন এবং নেটওয়ার্ক এন্টেনা তো পাচ্ছেনই গেমিংয়ের জন্য। এইটা আপনার আমাদের কাছে পেয়ে যাবেন চুয়ান্ন হাজার নয়শো নিরানব্বই টাকা এবং কিস্তিতে নিতে পারবেন মাত্র বারো হাজার পাঁচশো টাকা হলে কিন্তু কিস্তিতে নিতে পারবেন এই ডিভাইসটা। সর্বোচ্চ নয় মাসের সুবিধা কিন্তু পেয়ে যাবেন এই ফোনটাতে। যারা এই ফোনটা আমাদের থেকে ক্যাশ টাকায় কিনবে তাদের জন্য কিন্তু এখানে যে গিফটগুলো দেখতেছেন, একটা দুইটা তিনটা একদম ফ্রি, একদম ফ্রি তিনটা জিনিস, ব্যাগ, মামপট, মানি ব্যাগ, মোবাইল স্ট্যান্ড সব কিছু আরও ফ্রি থাকবে।
একদম ফ্রি। ওকে
সব মিলে চোদ্দো থেকে পনেরোটা আইটেমের গিফট কিন্তু এটার সাথে প্রোভাইড করে দেবো আমরা।
ওকে,
একমাত্র আমরাই কিন্তু এটার সাথে সব থেকে বেশি গিফট আইটেম প্রোভাইড করে দিচ্ছি এই ফোনটার সাথে। এখন যেটা দেখাবো সেটা হচ্ছে Infinix Hot sixty pro plus, একদম স্লিম যে ডিভাইসটা, এখনও পর্যন্ত ওয়ার্ল্ডের সব থেকে স্লিম ডিভাইস হচ্ছে এই ডিভাইসটা।
হুম হুম,
এটা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন মাত্র একুশ হাজার নশো নিরানব্বই টাকা, আট জিবি একশো আঠাশ জিবি বাইশ হাজার তেইশ হাজার নশো নিরানব্বই টাকা, আর দুশো ছাপ্পান্ন মাত্র five point nine five mm thickness পাচ্ছেন, একশো পঞ্চান্ন গ্রাম ওজনে পাচ্ছেন, পাঁচ হাজার একশো ষাট এমএএইচ ব্যাটারি, পঁয়তাল্লিশ ওয়াটের fast charging, AMOLED display, curve display. যারা রিজনেবল বাজারে কার্ভ ডিসপ্লে ফোন খুঁজতেছেন তাদের জন্য ভাই এই ফোনটা বেস্ট। কারণ হচ্ছে এই ফোনটাতে দেওয়া আছে সেমি কার্ভ এবং থ্রি ডি কার্ভ পাচ্ছেন, Corning Gorilla Glass seven I পাচ্ছেন, ওয়াটারপ্রুফ তো পাচ্ছেনই আপনি। এই ডিভাইসটা আমাদের কাছে পেয়ে যাবেন, কিস্তিতে নিতে পারবেন মাত্র পাঁচ হাজার চারশো চব্বিশ টাকা হলে, আট একশো আঠাশ নিতে পারবেন, আর আট দুশো ছাপ্পান্ন নিতে পারবেন মাত্র পাঁচ হাজার সাতশো টাকা হলে। যারা ক্যাশ টাকা কিনবেন তাদের জন্য একটা নিক ব্যান্ড একদম ফ্রি থাকবে, ব্যাগ, মামপট, মানি ব্যাগ ফ্রি থাকবে, দশটা আইটেমের গিফট থাকবে। যারা কিস্তিতে নেবেন তাদের জন্য কিন্তু নিক ব্যান্ড আছে, বার্ডস আছে, এবং যেটা ভালো লাগে নিতে পারবেন। একটা ব্যাগ, একটা মামপট, গ্লাস, ইয়ারফোন টেয়ারফোন, এগুলো মিলে ছয় থেকে সাতটা আইটেমের গিফট কিন্তু এটা আমরা প্রোভাইড করে দিব।
নিশ্চিত থাকবে। ওকে, চমৎকার।
তারপর যেটা দেখাবো সেটা হচ্ছে Infinix আরও একটা সুন্দর ডিভাইস হট সিক্সটি প্রোটা, ওটা ছিল কার্ভ ডিসপ্লে, প্রো প্লাসটা, এটা হচ্ছে হট সিক্সটি প্রো যেটা ফ্ল্যাট ডিসপ্লে। এটা আমাদের কাছে পেয়ে যাবেন আঠারো হাজার নশো নিরানব্বই টাকা, আট জিবি র্যাম, একশো আঠাশ G B ROM, AMOLED display, in display fingerprint এবং পাঁচ হাজার একশো ষাট এমএএইচ ব্যাটারি। তার পাশাপাশি কিন্তু পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জিং পাচ্ছেন, ডুয়েল স্পিকার পাচ্ছেন, একশো চুয়াল্লিশ হার্জের রিফ্রেশ পাচ্ছেন। প্রো প্লাস আর প্রো কিন্তু একই রকম দেখতে, জাস্ট হচ্ছে আপনার কার্ভ ডিসপ্লে আর ফ্ল্যাট ডিসপ্লে, আর কিছুই না। এটা কিন্তু নিতে পারবেন কিস্তিতে আমাদের কাছ থেকে মাত্র চার হাজার নয়শো চল্লিশ টাকা হলে কিন্তু কিস্তিতে নিতে পারবেন। মাত্র দুইটা এনআইডি কার্ড আর বিকাশ স্টেটমেন্ট হলেই কিন্তু কিস্তিতে নিতে পারবেন। এই ফোনটা আমাদের কাছ থেকে যারা কিনবে তাদের জন্য থাকবে একটা নিকব্যান্ড একদম ফ্রি, ক্যাশ টাকা যারা কিনবে, ব্যাগ মামপট মানি ব্যাগ ফ্রি থাকবে, দশটা আইটেমে গিফট থাকবে। যারা কিস্তিতে কিনবে তাদের জন্য কিন্তু নিকব্যান্ড থাকবে অথবা বাস নিতে পারেন, যেটা ভালো লাগে নিতে পারবেন। একটা ব্যাগ, একটা মামপট, মানি ব্যাগ এগুলো গিফট থাকবে। এটার সাথে আমরা
ওকে, আপনি চাইলে কিন্তু ঢাকার বাইরে আপনি আছেন, আপনি কিন্তু কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, সেক্ষেত্রেও গিফটগুলো পেয়ে যাবেন। বাট যারা কিস্তির মাধ্যমে নিতে চান তারা অবশ্যই সরাসরি এখানে আসতে হবে।
আসতে হবে। জি, Hot sixty আইটা বক্সটা দেখেন কত সুন্দর প্রিমিয়াম করেছে, একটা ফ্রি ফায়ারের সাথে একটা কোলাব করা আছে।
আচ্ছা, তারপর আমরা দেখবো হচ্ছে হট সিক্সটি I. হুম
এই বক্সটা পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। এই ফোনটা দুইটা ভেরিয়েন্ট আছে, একটা ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, একটা আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম।
ওকে
এটা ক্যামেরা রেজলিউশন খুবই ভালো এবং পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা, সামনে পাচ্ছেন এইট মেগাপিক্সেল ক্যামেরা, পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জিং পাচ্ছেন, ছয় একশো আঠাশ পাবেন মাত্র চোদ্দো হাজার নশো নিরানব্বই টাকা, আর আট দুশো ছাপ্পান্ন পাবেন মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
হুম
মার্কেটের সব থেকে রিজনেবল বাজেট সেগমেন্টে কিন্তু আট দুশো ছাপ্পান্ন কিন্তু পেয়ে যাবেন আমার আপনারা এইটা আমাদের কাছ থেকে।
ওকে
সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, একশো বিশ হার্জের রিফ্রেশের ডাবল স্পিকার এবং হচ্ছে আপনার পাঞ্চহোল ডিসপ্লে, সব মিলে কিন্তু গুছানো একটা কনফিগার পাবেন। এবং এই ফোনটা নিতে পারবেন মাত্র তেত্রিশশো চুয়াত্তর টাকা হলে কিন্তু কিস্তিতে নিতে পারবেন এই ডিভাইসটা। ছয় একশো আঠাশ আর আট দুশো ছাপ্পান্ন হলে কিস্তিতে নিতে পারবেন মাত্র চার হাজার চুয়াল্লিশ টাকা হলে। দুইটা এনআইডি কার্ড আর বিকাশ ট্রিটমেন্ট হলে কিন্তু কিস্তিতে নিতে পারবেন এই ডিভাইসটা।
ওকে আচ্ছা
যারা ক্যাশ টাকায় কিনবে তাদের জন্য কিন্তু একটা বার্ডস থাকবে, একটা ব্যাগ, একটা মামপট, একটা মানি ব্যাগ, একটা মোবাইল স্ট্যান্ড, এগুলো একদম ফ্রি থাকবে। যারা কিস্তিতে কিনবেন তাদের জন্য কিন্তু একটা বার্ডস অথবা নেকব্যান্ড যেটা ভালো লাগে নিতে পারবেন, একটা ব্যাগ মামপট আমরা গিফট দিয়ে দেবো, এটার সাথে প্রোভাইড করে দেবো।
ওকে আচ্ছা, আর এর চেয়ে লো বাজেটের মধ্যে কি আছে?
এর চেয়ে লো বাজেটের ভিতরে আছে বা রিজনেবল বাজেট সেগমেন্টে তো big battery Infinix Smart ten plus, এটা পাবেন ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি, চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম পাবেন এবং ছয় ছয় হাজার এমএএইচ ব্যাটারির সাথে আঠারো ওয়াটের ফাস্ট চার্জিং পাচ্ছেন, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, একশো বিশ হার্জের রিফ্রেশের ডুয়েল স্পিকার।
হুম
এই ফোনটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র এগারো হাজার চারশো নিরানব্বই টাকা। কিস্তিতে নিতে পারবেন মাত্র বত্রিশশো চুয়াত্তর টাকা হলে কিন্তু কিস্তিতে নিতে পারবেন এই ডিভাইসটা আমাদের কাছ থেকে। এই ফোনটা যারা ক্যাশ টাকা কিনবে তাদের জন্য সাতটা আইটেমে গিফট থাকবে, যারা কিস্তিতে দেখবে তাদের তাদের জন্য পাঁচটা আইটেমে গিফট কিন্তু প্রোভাইড করে দেবো আমরা।
ওকে ওকে আচ্ছা, তারপর আমরা দেখবো লাস্ট ফোনটা।
লাস্ট ফোনটা হচ্ছে ইনফিনিক্স স্মার্ট টেন, সব থেকে রিজনেবল বাজেট সেগমেন্টের ভিতরে এই ফোনটা আছে মাত্র দশ হাজার চারশো নিরানব্বই টাকা, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম পাবেন।
হুম
চাইলে কিন্তু আপনারা এই ফোনটা কিস্তিতে নিতে পারবেন মাত্র বত্রিশশো চুয়াত্তর টাকা হলে কিন্তু কিস্তিতে কিস্তিতে নিতে পারবেন। পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, একশো বিশ হার্জের রিফ্রেশের ডুয়েল স্পিকার এবং দুইটা ক্যামেরা পাচ্ছেন, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট তো পাচ্ছেনই। এই ফোনটা আমাদের কাছ থেকে পেয়ে যান মাত্র বত্রিশশো চুয়াত্তর টাকা হলে কিস্তিতে নিতে পারবেন এই ডিভাইসটা। আর রেগুলার প্রাইস আছে দশ হাজার চারশো নিরানব্বই টাকা, এটার সাথে আমরা গিফট করে দেবো, কোনো টেনশন নয়।
ওকে চমৎকার।
আর যারা চিন্তা করতেছেন যে একটা ট্যাব কিনবেন, ইনফিনিক্সে কিন্তু ট্যাবও নিয়ে আসে, ইনফিনিক্সে কিন্তু ট্যাবও নিয়ে আসে, ট্যাবটা কিন্তু ইনফিনিক্স কিন্তু ট্যাবও নিয়ে আসছে।
ট্যাবও আছে, হ্যাঁ
এই ট্যাবটা কিন্তু আমাদের কাছে দুইটা ভেরিয়েন্টে পাবেন, একটা ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, একটা আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি, বিগ একটা ডিসপ্লে ট্যাব কিন্তু আপনারা পেয়ে যাবেন। এইটা এগারো ইঞ্চি ডিসপ্লে এবং ফুললি একটা একশো বিশ হার্জের রিফ্রেশের ডাবল স্পিকার কিন্তু পাবেন, সিমও ইউজ করতে পারবেন, মেমোরি কার্ড ইউজ করতে পারবেন। সাত হাজার এমএএইচ এর ব্যাটারি কিন্তু এটাতে পেয়ে যাবেন।
দাম কত?
উনিশ হাজার নশো নিরানব্বই টাকা হচ্ছে ছয় একশো আঠাশ, আর বাইশ হাজার নশো নিরানব্বই টাকা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন কিন্তু পেয়ে যাবেন একদম।
এই ট্যাবটাও কি কিস্তির মাধ্যমে নেওয়া যাবে?
এই ট্যাবটা কিস্তির মাধ্যমে নিতে পারেন, কিছু টাকা ডাউন পেমেন্ট দিলে কিস্তি কিস্তিতে নিতে পারবেন এই ডিভাইসটা।
আচ্ছা ভাই, আপনাদের লোকেশনটা বলে দিবেন একটু।
আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর এক number Capital Tower Shopping Complex, shop number চোদ্দো। আপনি এখানে আসলে আমাদেরকে পেয়ে যাবেন। এক নাম্বার ক্যাপিটাল টাওয়ারের সামনেই আসলে মেইন গেটের ঠিক ডান পাশে আমাদের শোরুমটা আছে। এখানে আসলে ইনফিনিক্সের একটা শোরুমই পাবেন ক্যাপিটাল টাওয়ারে, এখানে আসলে আমাদেরকে পেয়ে যাবেন।
ওকে ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।